দর্শক, এই মুহূর্তে দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে দেখানোর চেষ্টা করছি সবুজ টিভি চ্যানেলের ক্যামেরার ফ্রেমে। আমি যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে নোয়াখালীতে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর সেই বৃষ্টির কারণে যদি দর্শক জানিয়ে রাখি যে অনেক শিক্ষার্থী কিন্তু আজকে শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারেন না এবং অনেক কর্মজীবী কিন্তু তার কর্মস্থানে পৌঁছাতে পারেন না এবং যারা দিনমজুরি কাজ করেন তারাও কিন্তু খেতে খামারে, কৃষক যারা রয়েছেন তারাও কিন্তু কাজ করতে পারেন না। প্রিয় দর্শক, আসলে নোয়াখালীতে থেমে থেমে কিন্তু বৃষ্টি হচ্ছে সকাল থেকে। আমি যদি জানিয়ে রাখি যে মাঝে মাঝে টিপ টিপ বৃষ্টি এবং তার পাশাপাশি কিন্তু হালকা বাতাস রয়েছেন। প্রিয় দর্শক, এই সব কিছু মিলিয়ে কিন্তু আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আর আরেকটা বিষয় যদি জানিয়ে রাখি যে আমরা জানতে পেরেছি কিছুক্ষণ আগে যে নোয়াখালী হাতিয়ার যে নিঝুম দ্বীপ রয়েছেন সেখানেও কিন্তু জলাবদ্ধতা আছে, সেটা আমরা জানতে পেরেছি এবং সেখানেও কিন্তু প্রচণ্ড ঘরে, মানুষের ঘরে এবং বাড়িতে পানি উঠেছে, সেটা আমরা জানতে পেরেছি। আরেকটা বিষয় যদি জানিয়ে রাখি প্রিয় দর্শক, যে হাতিয়ার সাথে যে যোগাযোগটি নদীর পথে সেটাও কিন্তু এখন এই মুহূর্তে বন্ধ রয়েছেন প্রিয় দর্শক। আরেকটা বিষয় যদি জানিয়ে রাখি যে বৃষ্টির পাশাপাশি কিন্তু প্রিয় দর্শক হালকা কিন্তু বাতাস রয়েছেন এবং যদি জানিয়ে রাখি যে যে খাল রয়েছে সেই খালগুলো কিন্তু অলরেডি পানিতে কিন্তু ভরে গিয়েছে, এতটাই বৃষ্টি। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হচ্ছে আজকে নোয়াখালী যে হাতিয়া রয়েছে, যে হাতিয়া উপজেলা, সে হাতিয়ার সাথে কিন্তু নোয়াখালীর সাথে কিন্তু যোগাযোগ বন্ধ রয়েছে এবং নদীর পথের যে যোগাযোগটি রয়েছে প্রিয় দর্শক, সেটি কিন্তু এই ভারী বৃষ্টি হওয়ার কারণে কিন্তু ট্রলার এবং যদি জানিয়ে রাখি স্পিডবোট এবং সিট্রাক সবই বন্ধ রয়েছে। হাতিয়ার সাথে নোয়াখালীর যোগাযোগ, একেবারে নদীর পথের যোগাযোগটি বন্ধ রয়েছে প্রিয় দর্শক। তো এই ছিল আমার কাছে নোয়াখালী থেকে প্রিয় দর্শক সর্বশেষ আপডেট নিউজ।